actually অনেক ধরনের বাধার মুখে আমি পড়ছি হয়তো আমি অনেস্ট দিয়ে করলে এটার একটা ফিডব্যাক অডিয়েন্স আমাকে দিবে সেই জায়গা থেকে আমি কখনোই হতাশ হইনি এমনও সিচুয়েশন তৈরি হয়েছে যে আমাদের আশেপাশে দিয়ে অনেক মানুষ ফোন দিয়ে বলছে আমাকে যে আমাদের বিভিন্ন গ্রুপ বিভিন্ন অ্যাসোসিয়েশন সবাই মিলে রাইট আপ লিখছে যে ব্যাচেলার পয়েন্ট বন্ধ করে দিতে হবে তো সেই রাইট যার কাছে গিয়েছে সে আমাকে ফোন দিয়ে বলল যে অমি আমি তো আসলে ব্যাচেলার পয়েন্ট ফ্যান আমার একটা ছোট বোন আছে ও খুব অ্যাক্টিং করতে চায় তুমি একটু দেখো ওকে আমি বললাম ঠিক আছে ভাই আমি দেখব মানে যেখানেই আমার নামে কোনো কমপ্লেন গেছে ওই জায়গায় দেখা গেছে কেউ না কেউ ব্যাচেলার পয়েন্ট এর ফ্যান মানে কোনো না কোনো ভাবে কোনো না কোনো মানুষ আমার পাশে এসে দাঁড়িয়েছে সব সময় প্রত্যেকটা বার সিজন ওয়ান করি তখন সিজন ওয়ান হয়ে যায় তারপর আমার পাশে আবার এসে দাঁড়ায় আমি সিজন টানা তিনটা সিজন করেছি মোশন রকের ব্যানারে ধ্রুব টিভির সাথে ধ্রুবদাকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এসে ওই সময় দাঁড়িয়েছে সিজন ফোর বন্ধ হয়ে যাওয়ার পর আসলে ব্যাচেলার পয়েন্ট নিয়ে আমি আসলে অনেক বড় স্বপ্ন দেখতে থাকি কারণ আমি গত দুই বছর যাবৎ ওটিটি প্রজেক্ট করছিলাম সো আমি ওটিটি প্রজেক্ট করতে গিয়ে আমার এক ধরনের সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স হয় যেটার জন্য আসলে সবচেয়ে বড় অবদান হচ্ছে মঞ্জু ভাইয়ের সে আমাকে প্রতিনিয়ত সিনেমার দিকে ঠেলে দিচ্ছিল এবং আমি যত বেশি সিনেম্যাটিক এক্সপিরিয়েন্সে কাজ করা শুরু করলাম তখন আমার মনে হচ্ছিল যে আমি তাহলে ব্যাচেলার পয়েন্ট কিভাবে বানাবো ব্যাচেলার পয়েন্ট যদি আমি সিনেমার মতো করে বানাতে যাই সেক্ষেত্রে এটা তো আসলে অনেক বড় হয়ে যাবে অনেক বড় বাজেটে চলে যাবে এতগুলো এপিসোড আমি কিভাবে মানাবো তো সেই কিভাবে বানাবো করতে করতে আমার আসলে আড়াই বছর চলে যায় তারপর দেখলাম যে আমার আসলে এটা তো বানাইতে হবে অডিয়েন্স তো চাচ্ছে ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ তখন মুশফিক রহমান মঞ্জু ভাই আবারও আমার পাশে এসে দাঁড়ায় যে এবার ব্যাচেলর পয়েন্ট কি আমরা সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স দিব অডিয়েন্সকে ব্যাচেলর পয়েন্ট কি আমরা সিনেমার মতো করে বানাবো তুমি যেভাবে স্বপ্ন দেখতেছো ঠিক সেভাবেই আমরা বানাবো সো তখন আমি সাহস পাই বঙ্গকে অসংখ্য ধন্যবাদ ফায়াজ ভাইকে অসংখ্য ধন্যবাদ যে বঙ্গ আমার স্বপ্ন পূরণে আমার পাশে এসে দাঁড়িয়েছে এবং আমাকে ফুল ফ্রিডম দিয়েছে যে তুমি যেভাবে স্বপ্ন দেখছো ব্যাচালের পয়েন্ট নিয়ে আমরা তোমার পাশে আছি এবং বঙ্গের সাথে সাথে টিভি পার্টনার আমাদের চ্যানেল চ্যানেলাই এবং আমি পাওয়ার্ড বাই হিসেবে ন্যাশনাল এগ্রিগ্রিয়ারকে পাশে পেয়েছি সিগনেচার পার্টনার হিসেবে প্যালেসকে পাশে পেয়েছি সো অনেকগুলো মানুষ আমার পাশে এসে দাঁড়িয়েছে সিজন ফাইভ ব্যাচেলার পয়েন্ট করার পেছনে এবং আমরা চেষ্টা করেছি ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভকে এমনভাবে বানাতে যাতে এটা বাংলাদেশ একটা হিস্ট্রি ক্রিয়েট করে এবং আজকে থেকে দশ বছর পরেও আমরা সবাই বলতে পারি যে আমরা একসময় ব্যাচেলার পয়েন্ট বানিয়েছিলাম এবং এটা সিজন ফাইভ পর্যন্ত আমরা এই জায়গায় এসেছি